প্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আটই ডিসেম্বর দুই হাজার বাইশ রোজ বৃহস্পতিবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন কম দামের মধ্যে ভালো মানের ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা, যাতে করে যাদের অর্থ কম এবং কম বাজেটে কম টাকার মধ্যে যারা খামার শুরু করতে চাচ্ছেন বা ভালো মানের বকনা সন্ধান করতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে তিনটি বকনার প্যাকেজ দেব মাত্র এক লক্ষ আশি হাজার টাকা একদম। সর্বোচ্চ জাত, সর্বোচ্চ মান এবং সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বনিম্ন লো বাজেটে আজকের বকনাগুলা প্রদর্শন করব। দর্শক, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলার অন্তর্গত, আর আমি একজন পশু চিকিৎসক। তো আমি সব সময় ভালো জাতের বকনাগুলা কালেকশন করি এবং আপনাদেরকে প্রদর্শন করার চেষ্টা করি। তো দর্শক, কথা বেশি বলবো না, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু ভালো করতেছেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার। দর্শক, শুরুতে যে বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, ছাপ্পান্ন নাম্বার টেকেন। কানটা দেখেন অনেক ছোট এবং গোল, মাথাটা অনেক ছোট, চোখগুলা বড় বড়, এখনও কিন্তু শিং গজায় নাই। এবং এর জিবাটা দেখেন একদম সাদা, খুব হাই পার্সেন্টেজের একটা বকনা। তো এটার গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, চামড়াটা কিন্তু অনেক পাতলা, দেখেন গজ বা ঘাড় নাই এবং পায়ের খুরগুলো একদম সাদা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দেখেন সামনেটা সরু, পিছনটা কিন্তু একদম চওড়া এবং এখানে দেখেন কতটা চওড়া, এখানেও চওড়া, এল প্যাটার্ন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, এল প্যাটার্নের বকনা। এবং লেজটা অনেক ছোট এবং বাঁট কোয়ালিটির, বাঁটের জায়গাটা দেখান ফ্রিজিয়ান বাট। দর্শক, অনেকে মনে করেন যে তলা ভালো থাকলে ওটা গরুর জাত ভালো, এটা না। যেটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এরকম চারটা নিপেল চার জায়গায় দেখা যাবে, কিন্তু দুধের ওলান দেখা যাবে না। এটা দেখেন ডবল বডির একটা বকনা, খুব সুন্দর সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। দেখেন এই বকনাটা সর্বোচ্চ মানের বকনা, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ গাভী হবে এই বকনাগিলা। এই বকনাটার বয়স হবে আট থেকে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। তো এই বকনাটা খুবই ভালো মানের, যারা কমটা বাজেটের মধ্যে ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাটা সংগ্রহ করতে পারেন। তো এবারে পরের বাচ্চাটি বর্ণনা করব। দেখেন এই বকনাটা মাথাটা কিন্তু অনেক ছোট, দেখেন মাথাটা অনেক ছোট। এটা টেকেন নাম্বার আপনাদেরকে দেখাচ্ছি আমি, ট্যাকের নাম্বার ছিয়ানব্বই। গলাটা কিন্তু অনেক চিকন এবং সরু, মাথাটা ছোট, চোখগুলা বড় বড়, এখনও শিং গজায় নাই এবং জিবাটা দেখেন একদম সাদা, খুব হাই পার্সেন্টেজ। আর কানটা অনেক ছোট এবং গোল গোল এবং গজ বা ঘাড় নাই, দেখেন একদম প্লেন এবং চামড়াটা দেখেন কত পাতলা। এগুলা সব হান্ড্রেড পারসেন্ট বকনা। এবং এর পায়ের খুরগুলা দেখেন সাদা, চারোটা খুর একদম সাদা। তো এখানে দেখেন এই জায়গাটা একদম সরু, এখানে দেখেন কতটা চওড়া, এখানটাও চওড়া। লেজটা অনেক চিকন এবং ছোট, প্রসাবের রাস্তাটা অনেক ছোট। বাট কোয়ালিটি একটু দেখায় আপনাদেরকে। দেখেন নিপেলগুলা দেখেন, চারটা নিপেল চার জায়গায় কত সুন্দরভাবে ছড়িয়ে আছে। নিপেলের জায়গা দেখেন, পাতলা চামড়া। এসব হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ফ্রিজিয়ান। এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হবে আট মাস। এটাও একটা সেফ জোনের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দর্শক মনে রাখবেন, প্রত্যেকটা বকনা চামড়া পাতলা হতে হবে এবং গজ বা ঘাট থাকা যাবে না এবং পিছনটা কিন্তু অনেক ভারী হতে হবে। দেখেন খুব ভালো মানের বকনা। তো এই বকনাটাও খুব ভালো মানের। এবারে যে বকনার বাচ্চাটা প্রদর্শন করতেছি, এটা আজকের ভিডিও লাস্ট নাম্বার বাচ্চা। দেখেন এর কানটা অনেক ছোট এবং খাড়া এবং গজ বা ঘাড় নাই, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, চোখ বড় বড় এবং মাথাটা দেখেন অনেক ছোট, চামড়াটা অনেক পাতলা, অনেক পাতলা। এবং এটাও একটা ডবল বডির বকনা, এল প্যাটার্নের বকনা। দেখেন লেজটা অনেক ছোট এবং বাটের জায়গাটা দেখায় আপনাদেরকে। এটা ছোট বাচ্চা, যার কারণে এখনও কিন্তু বাট হয়নি, কিন্তু দুধের উলান একটু বোঝা যাচ্ছে। এটা খুব কোয়ালিটি ফুল বাচ্চা। এই বাচ্চারা বয়স হবে সাত মাস। এটাও সম্পূর্ণ সুস্থ সবল, সেফ জোনের খুব কোয়ালিটি ফুল একটা বকনা। দর্শক, এতক্ষণ আমি আপনাদের মাঝে সর্বোচ্চ মানের জাতমান কোয়ালিটি সম্পূর্ণ তিনটি বকনা বাছুর প্রদর্শন করলাম। যারা কম টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে সর্বোচ্চ জাতমান কোয়ালিটির বকনা বাছুর সংগ্রহ করতে চান, তো তারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারেন। তিনটা বকনার আজকের প্যাকেজ মূল্য পানির দামে বকনা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস, বাটা রেট। যারা এক লক্ষ আশি হাজার টাকায় ক্রয় করবেন তারাই শুধুমাত্র ফোন করে কথা বলে কনফার্ম করবেন। এছাড়া আমাদের খামারে এসে হিউজ পরিমাণ স্টক থেকে বিভিন্ন ধরনের বকনা, বিভিন্ন দামের বকনা আপনারা কালেকশন করতে পারেন এবং তারই সঙ্গে আপনারা এখানে এসে যাবতীয় খামার বিষয়ে পরামর্শ করে আপনার যাত্রা শুভ শুরু করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।